পূর্ণেন্দু পত্রীর একটি কবিতা সেই গল্পটা আমার সেই গল্পটা এখনো শেষ হয়নি শোনো পাহাড়টা আগেই বলেছি ভালোবেসেছিল মেঘকে আর মেঘ কিভাবে শুকনো খটখটে পাহাড়টাকে বানিয়ে তুলেছিল ছাব্বিশ বছরের ছোকরা সে তো আগেই শুনেছ সেদিন ছিল পাহাড়টার জন্মদিন পাহাড় মেঘকে বললে আজ তুমি লাল শাড়ি পরে আসবে মেঘ পাহাড়কে বললে আজ তোমাকে স্নান করিয়ে দেব চন্দন জলে ভালোবাসলে নারীরা হয়ে যায় নরম নদী পুরুষেরা জ্বলন্ত পাঠ সেইভাবেই মেঘ ছিল পাহাড়ের আলিঙ্গনের আগুনে

পাহাড়কে সে কোনো দিন ভুলতে পারল না বিশ্বাস না হয়তো চিড়ে দেখতে পারটার হাড় পাজর ভিতরে থই থই করছে শত ঝড় মার জল